নমস্কার, আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ সকাল থেকেই মন মেজাজের অবস্থা ঠিক নেই জানেন, কোনো কাজেই যেন মন বসাতে পারছি না। কয়েকদিন ধরে সারা পৃথিবী জুড়ে যে যুদ্ধের পরিস্থিতি চলছিল, আজ আমাদের দেশও সেই পরিস্থিতির শিকার। তাই মনের মধ্যে যেন আলাদাই রকমের একটা ভয় বা চিন্তার সৃষ্টি হচ্ছে জানেন। তবে সব কিছুর মধ্যে একটাই জিনিস যেটা শান্তির, যে আমাদের দেশের সুরক্ষা কিছু যোগ্য মানুষের হাতেই রয়েছে। তাই ভগবানের কাছে শুধু এটুকুই প্রার্থনা করি, এই পরিস্থিতি যেন তাড়াতাড়ি সমাপ্তি ঘটে আর সকলে যেন সুস্থ সবল থাকতে পারে। যাকে তবু তো চলতে থাকার নামই জীবন, তাই সমস্ত কাজের মধ্যে মন বসাতেই হবে। আজকে আমরা কলকাতা থেকে মেদিনীপুর যাচ্ছি। ছোটদি আজ বহুদিন পর মেদিনীপুর যাবে। শেষবার সেই আমাদের বিয়ের সময় মেদিনীপুর গিয়েছিল। তো আজকে সকালবেলার ব্রেকফাস্টে একটু ধোসা বানিয়ে নিচ্ছি। আপনারা অনেকেই আমাকে কমেন্টে বলেছিলেন যে Dosa premix টা আমি কিনেছি সেটা দিয়ে কিভাবে তৈরি করি আপনাদেরকে দেখাতে। তো প্রথমে আমার কাছে যে যে সবজিগুলো ছিল, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, সেগুলোকেই ভালো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। তারপর Dosa premix টা দিয়ে অল্প অল্প করে জল অ্যাড করে ওটাকে মিশিয়ে নিয়েছি, ঠিক যেরকম ডোসার কনসিস্টেন্সি হয় সেই রকম। ব্যাস, তারপর তাওয়াতে অল্প একটু ঘি ব্রাশ করে ডোসাগুলোকে তৈরি করে নিয়েছি। এই ছিল আমাদের আজকে সকালবেলার ব্রেকফাস্ট। আমরা অনেক দিন এখানে থাকবো না তো, প্রায় বেশ কয়েকটা দিনের জন্যই আমরা মেদিনীপুর যাচ্ছি। সেই জন্য পুরনো কাপড় জামাগুলোকে ভালো করে কেচে এগুলোকে ছাদে শুকিয়ে নিয়ে ভাঁজ করে কাবার্ডের মধ্যে রেখে যাব। না হলে বাইরে পড়ে থাকলে না খুব ধুলো পড়ে যায় জানেন। আমরা আজ বিকেল 4:30 নাগাদ মেদিনীপুরের উদ্দেশ্যে রওনা দেব। ছোটদির একটু বিরাটিতে কাজ রয়েছে। কাল রাত্রে ছোটদি, রিভু আর মামনি বিরাটি ফিরে গিয়েছে। ফিরে যাওয়ার সময় রিভু খুব কান্নাকাটি করছিল, ওর দিদার জন্য খুব মনটা খারাপ হচ্ছিল। সেই জন্যেই মামনিকে বললাম যে তুমিও যাও, তাতে ছোটদির প্যাকিং করতেও একটু সুবিধা হবে আর রিভুরও একটু মনটা ভালো লাগবে। এই যে দেখতে দেখতে আমার জামা কাপড়গুলো ছাদে ভালো করে মেলা হয়ে গিয়েছে। ঘড়িতে এখন বিকেল 4:40। আমরাও বেরিয়ে পড়েছি। প্রথমেই যাব বিরাটি, ওখান থেকে ছোটদি, রিভু আর মামনিকে নিয়ে তারপর সেখান থেকে যাব মেদিনীপুর। আজকে আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 8:30 9টা বেজেই যাবে। প্রচুর ভিড়। 1 নম্বর গেটের ওইদিকে কার পার্কিং এর জায়গা আছে, দেখলাম ভিতরে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে।
না, ওইদিকে ভিতরে জায়গা এক নম্বরে আছে, পিছন দিকটা ওটা।
বাকি জায়গাগুলোতে মনে হয় নেই।
ওই পিছনের রাস্তাটা যাওয়া যায় পাশে পাশে।
তাজমহলে ভিড় হয়েছে, তাজমহল আর দেখা যাচ্ছে না, লোক দেখা যাচ্ছে। হ্যাঁ সত্যি,
আমাদের আসা হলো না একবার, এত কাছে আছে।
প্রত্যেকবার ভাবি যে আসবো, আর আসা হয়ে ওঠে না।
হ্যাঁ, তারপরে আবার আসতে হবে, গরম পড়ে আচ্ছা,
হ্যাঁ এখন তো তাও দিনের বেলা আসাই যাবে না।
না, বিকেলবেলা করেই আসতে হবে।
এই যে আমরা দেখতে দেখতে ছর্দির বাড়ির কাছাকাছি চলে এসেছি। ওরাও সকলে রেডি হয়েই রয়েছে। এবার একটা ফোন করে দেবো, তাহলেই ওরা গাড়ির কাছাকাছি চলে আসবে। ছর্দির বাড়ি হচ্ছে বিরাটির খলিশাকোটায়। ওই যে আঙ্কেল আসছেন, আর রাজাও গিয়েছিল ব্যাগ আনতে। এই ব্যাগটা সরাবো? এইটাকে ঢুকবে না মনে হচ্ছে, ওটাকে আগে বার করতে হবে। আসছি।
এসো, সাবধানে থেকো, সাবধানে যেও।
হ্যাঁ, আপনারাও সাবধানে থাকবেন।
দিদিও কোথায় বসবে?
এই তো আমরা পিছনে বসবো।
তুলে নিলে তুলে
আসি দিদি।
হ্যাঁ,
হ্যাঁ, ও বলছে আসি দিদি, আসি, যাবেন দাদা, আপনি যাবেন।
আসি দিদি বলছে, ও বলছে আসি। হ্যাঁ হ্যাঁ, টাটা। আমরা কোথায় যাচ্ছি রিভু?
দাদু বলে অনেক দিদি ভাই আছে।
হ্যাঁ, দাদুর বাড়িতে। দাদু ওয়েট করছে তো তোমার জন্য।
ও সেই দিদি ভাই আছে।
তোমার কি বসতে অসুবিধা হচ্ছে?
না না, এ আমার অভ্যেস আছে।
আমাদের দুজনের মাঝখানে কত ব্যাগ।
ওগুলো একটু খুলে রাখো।
মেট্রো, মেট্রো, এটা ট্রেন না, এটা মেট্রো।
এটা ট্রেন,
হ্যাঁ, এটা মেট্রো যাচ্ছে।
এটা ট্রেন, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ, কত আস্তে আস্তে এলাম। বুঝতে পেরেছি এটা ট্রেন না, এটা মেট্রো।
পেরেছো? মেট্রো ডাকছে তোমাকে, মামাইকে ডাকছে।
মামা এখানে এত দাদি ফুড খেতে যাবো।
যাবো তো। ওই দেখো ওখানে চিপস আছে, Veg cutlet. ঘড়িতে এখন সন্ধে 7:30। আমাদের সকলেরই একটু খিদে পেয়ে গিয়েছিল, কারণ সেই দুপুরবেলা লাঞ্চ করবার পর থেকে আর তেমন কিছু আমাদের খাওয়া হয়নি। আর তাছাড়াও সন্ধেবেলা সকলের একটু চা খাওয়ার অভ্যাস, সেই জন্যেই যাওয়ার পথে কোলাঘাটে আমরা দাঁড়িয়ে পড়েছি। একটা ব্রেকও নেওয়া হয়ে যাবে, আর সাথে একটু চা আর কিছু স্ন্যাক্সও খেয়ে নেওয়া যাবে। তো এই রেস্টুরেন্টটাতে এসে একটুখানি Veg cutlet বলে দিয়েছিলাম, তো সেটাই এখন চলে এসেছে। আর রিভু পেয়ে গিয়েছে ওর পছন্দের গ্রিন চিপস।
দারুণ।
কাটলেটটা সত্যিই দারুণ খেতে জানেন, ভিতরে সব ধরনের সবজির সাথে আবার দেখছি একটুখানি বাদামও দেওয়া রয়েছে, আর আকৃতিটা অনেকটা ওই যেরকম আলু টিক্কি হয় সেই ধরনের। এই যে আমাদের দ্বিতীয় খাবারও চলে এসেছে, ক্রিস্পি চিলি babycorn.
এই আয়, তোর ফুড আসছে।
ভালো করে বস।
কি ফুড?
এই যে তোমার নিউ ফুড এসেছে। বাট ভেরি হট, ওকে? ঠান্ডা হট। ওয়েট করো, ওয়েট করো।
আমি কি করে দেখবো?
আমাকে এই প্লেটে দাও, ওর বাবাটা দেখে নাও।
এটা ছোটদিরটা না?
আরো দেবো, দাঁড়াও, হবে।
ভালো লেগেছে মিতুল?
দারুণ। চলুন, আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। যাওয়ার আগে মিষ্টি আলাপ পরিবারের একজন সদস্যের সাথে আমাদের দেখা।
বৌমা খুব ভালো, ভীষণ ভালো।
Thank you.
হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
হ্যাঁ হ্যাঁ,
মৌমাদি স্টাইলেই বলছি আর কি।
আপনিও ভালো থাকবেন।
তুমি ভালো থেকো।
দেখতে দেখতে 4 ঘন্টা রাস্তা পেরিয়ে চলে এসেছি বাড়ির কাছে। ওইদিকে বাবাও এসেছেন রিভুকে আনতে, আর তার সাথে আমাদের অনেকগুলো ব্যাগ রয়েছে, তো সকলে মিলে একসাথে নিয়ে ঠিক চলে যাওয়া যাবে। আমরা হাত পা ধুয়ে সকলেই পরিষ্কার হয়ে নিয়েছি। দেখলাম দুটো পার্সেল এসেছে বাড়িতে। রিভু আবার এই পার্সেলের Unboxing করতে খুব ভালোবাসে, ও এগুলোকে সারপ্রাইজ বলে, তাই এখন ওকে নিয়েই বসেছি এই পার্সেলগুলো খুলতে।
এটা আমার সারপ্রাইজ নয়।
তোমার না, তাহলে এইখানে তোমার এইটাতে আছে, এটা খোলো, এটার ভেতরে কি আছে দেখো, ফুড আছে। আরো একটা আছে।
সারপ্রাইজ বলে ফুড।
এটা কি?
বাদাম।
মানে
You like it?
হ্যাঁ, আবার সারপ্রাইজ আছে।
এইগুলোই সারপ্রাইজ। এইটা এটা এটা মাম্মামকে দিয়ে দাও, বলো তোমার সারপ্রাইজ।
কিরকম একটা দেখ।
এটা আমার সারপ্রাইজ।
তোমার সারপ্রাইজ এই যে।
হ্যাঁ, thank you.
Thank you. ও মা। এদিকে আমাদের রাত্রিবেলার খাবারও তৈরি। আজ মেনুতে রয়েছে Potol chingri, তার সাথে রুটি আর মিষ্টি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।